নমস্কার বন্ধুরা, আজকে একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে বানিয়ে ফেলবো নিরামিষ ভেজিটেবল চপ। তো কিভাবে বানাচ্ছি আপনাদের সাথে সেটা শেয়ার করব। বাই the way, আমি সঞ্চিতা। তো ভিডিওটা শুরু করার আগে আমি বলে দিই যে আমি কি কি নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি বিট, গাজর আর নিয়েছি আলু। তারপরে মশলার জন্য নিয়েছি আদা, কাঁচা লঙ্কা। ব্যাস এইটুকুতেই আপাতত হয়ে আলুটাকে বসিয়ে দেবো সিদ্ধ হতে। তো তার মধ্যে একটুখানি নুন দিয়ে দেবো, নুন দিলে ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো একটা মশলা বানিয়ে নেবো। মশলাটা কেমনভাবে বানাচ্ছি সেটাও চলুন শেয়ার করি। মশলা বানানোর সাথে সাথে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব।
আমি যে
পরিমাণ সবজি নিয়েছি তাতে মোটামুটি 30টার উপরেই আমার ভেজিটেবল চপ হয়েছে। তো সেই জন্য সেই পরিমাণই আমি মশলা বানিয়েছি। তো তার জন্য 2 চা চামচ নিয়েছি ধনে, গোটা ধনে, 2 চা চামচ জিরে, তার সাথে নিয়েছি একটা দারচিনি, 4টে এলাচ, 4টে গোটা এলাচ, আর তার সাথে নিয়েছি একটুখানি নুন। নুন দিয়ে ভালো করে মিক্সিং করে নিয়েছি। আর তার সাথে ছিল গোলমরিচ, কালো গোলমরিচ নিয়ে নিয়েছি। তো মিক্সিং করে নিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেবো। তো তারপরে মশলাটা বানিয়ে নেওয়ার পর দেখুন গাজরগুলোকে আমি গ্রেট করতে দিয়ে দিয়েছি। গাজরগুলো গ্রেট করলে সুন্দর একটা টেস্ট আসে। আপনারা পারলে ছোটো ছোটো করে কুচিয়েও নিতে পারেন, কিন্তু এই গ্রেটটা করলে বেশি ভালো হয়। তো গাজর আর এখানে যে বিটটা ছিল আমি ভালো করে গ্রেট করে নিয়ে দেখুন আমার পরিমাণটা এরকমই এসছে। আপনারা চাইলে পরিমাণও বেশি নিতে পারেন, সেক্ষেত্রে আপনাদের ভেজিটেবল চপের পরিমাণ বেশি হবে। আমি একটু কমই নিয়েছি। কড়াতে দিয়ে নিয়েছি সর্ষের তেল, তারপরে কিছু কাঁচা বাদাম নিয়ে নেবো। কাঁচা বাদামগুলোকে ভালো করে একটুখানি তেলের মধ্যে ফ্রাই করে দেবো। ভালো করেই ফ্রাই করব যাতে পুড়ে পুড়ে না যায়, তার আগেই তুলে নিতে একটা প্লেটের মধ্যে আলাদা সরিয়ে রাখলাম।
তুলে
তারপরে ওই যে তেলটা বেঁচে গেছে ওই তেলের মধ্যেই দিয়ে দেবো 5 ফোড়ন, দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। এটা দিয়েই ভালো করে একটুখানি নাড়তে থাকবো যতক্ষণ না একটুখানি একটা ফ্লেভার গন্ধ চলে আসে। তারপরে এই যে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করেছিলাম ওই পেস্টটাও দিয়ে দেবো। ভালো করে তেলের মধ্যে নাড়বো যতক্ষণ না একটুখানি তেলটা ছেড়ে আসে। তো তারপরে 1 চা চামচ দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে সবজির মধ্যে বিট আর গাজর যেগুলো কুচি করে রেখেছিলাম সেইগুলো মানে গ্রেট করে রেখে দিয়েছিলাম, তো সেইগুলো কড়াতে দিয়ে দেবো। তো তারপরে কিছুক্ষণ নাড়াচাড়ার পর যে আলুটা আমরা সিদ্ধ করে রেখেছিলাম আলাদা, ওই আলুটাও গ্রেট করে দেবো।
সবাই সবার জন্য কাপড়টা দিয়েছিল নাকি ঘুম?
আলুটাও আপনারা নর্মালি মানে স্ম্যাশ করেও দিতে পারেন, কিন্তু আমি গ্রেট করেই দিয়েছি। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পর মোটামুটি 10 থেকে 15 মিনিট রাখলে ভালো হয়, যতক্ষণ না একটুখানি জলটা বেরিয়ে ওর মধ্যেই সিদ্ধ হয়। তো আমি রেখেছিলাম মোটামুটি 10 মিনিট। তো তারপরে ব্রেড ক্রামস আমি তৈরি করে নিয়েছি বাড়ির মধ্যে। ব্রেড ক্রামস দেখুন কেউ কেউ নিজের মতো তৈরি করে, টোস্ট বিস্কুটের গুঁড়োও দিতে পারে। আমি এটাই গুঁড়ো করে দিয়েছি, মানে পাউরুটি গুঁড়ো করেই আমি দিয়েছি একটুখানি, তার জন্য সেঁকে নিয়েছিলাম পাউরুটিটা। তারপর ওই যে আলুটা ছিল আলুটাও দিয়ে দিয়েছিলাম নাড়াচাড়ার জন্য। আর যে মশলাটা দিয়েছিলাম মানে করে রেখেছিলাম, মশলাটার সাথে চিনিও গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। চিনিটা আমি গোটা দিইনি, গুঁড়োটা দিলে বেশ সুন্দর একটা হয়, তাই জন্য 2 চামচ মশলা আর একটু দিয়ে দিয়েছিলাম 2 চামচ চিনি। তো তার সাথে এই যে ব্রেড ক্রামসটা করেছিলাম, মানে পাউরুটির যে গুঁড়োটা করেছিলাম সেটাও দিয়ে দিয়েছিলাম 2 চা চামচ। তারপরে বাদামগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্য। তো তারপরে আসবো আমি আসল জায়গা, দিয়ে দেবো ভেজিটেবল চপটা, যেটা একটা শেপে চলে আসে।
এবারে
তো তার জন্য নিয়ে নিয়েছি দুটো জায়গায়, একটা এমনি শুকনো ময়দা নিয়েছি আর একটা ময়দাকে ভালো করে জলের মধ্যে ফাটিয়ে নিয়েছি যাতে একটু ঠিক ভাব আসে। মানে যেহেতু আমি পুরোপুরি নিরামিষ করছি, তো তাই জন্য ময়দারই একটা কোটিং দেবো। তো তার জন্য দেখুন ভালো করে একটা মানে হাতের মধ্যে যে ভেজিটেবল চপটা আছে ওটাকে ভালো করে একটা মুঠো করে নিয়েছি, মানে মোটামুটি একটা সাইজ দেওয়ার চেষ্টা করেছি। তো তারপরে আমি ফার্স্ট যে ময়দাটা গুঁড়ো রেখেছিলাম ওটার মধ্যে ফার্স্টে একবার কোটিং করে নেবো, মানে যতটা ময়দা গায়ে ধরে বাকিটা এক্সেসটা পড়ে যায়। তো তারপরে দিয়ে দেবো কোটিং করার জন্য যেটা হচ্ছে ময়দার যে মানে লিকুইডটা করেছি সেটার মধ্যে দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া করে এক হাতে কাঁটা চামচ দিয়েই আমি নাড়াচাড়াটা করেছি। তো তারপরে এই যে ব্রেড ক্রামসের মধ্যে দেখুন ভালো করে গায়ে বুলিয়ে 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 যতটা ওর মধ্যে ধরে যায় ততটাই রেখেছি, বাদ বাকিটা এক্সেসটা ঝরে গেছে। তো ভালো করে সুন্দর একটা শেপ বানিয়ে আমি রেখে দেবো। তো এই যে আমি যে জিনিসগুলো বানাচ্ছি এগুলো মোটামুটি আপনারা ফ্রিজে এক সপ্তাহ রেখেও খেতে পারেন। আমাদের এখনও পর্যন্ত রয়েছে, আমি সকালবেলা করেছি, সেটা আমি বিকেলবেলাই খাবো। তো বিকেলবেলা খাবো আমি আমার মার বাড়ি নিয়ে গিয়ে। দেখুন এই যে আমি কন্টেনারটায় ঢুকিয়ে নিয়েছি, মানে এটা আমি নিয়ে চলে যাবো মার বাড়ি। তো মার বাড়ি গিয়ে আমি এটা ভাজবো। এই যে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেলগুলো দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন একটু শুকনো মচমচে খুব সুন্দরই টেস্ট হয়েছিল, যেমন বাড়িতে মানে মনেই হচ্ছিলো না যে যেন আমরা বাড়িতে বানিয়েছি, মনে হচ্ছিলো একদমই দোকানের টেস্টে। তো তারপরে যখন মার কাছে গেলাম, মা একদম সব কিছু দিয়ে শীতকালে সবজি দিয়ে একদম মুড়িটা খুব সুন্দর করে ঝালমুড়ি টাইপ করেছিল, দারুণ খেতে হয়েছিল মুড়িটা। তো আপনারাও এরকমভাবে বাড়িতে ট্রাই করতে পারেন। তো আমি যে ভেজে দেখুন সবাইকে দেবো, সবাই একবার করে রিভিউ দেবে। এটা হচ্ছে আমার বাবা ফার্স্ট টাইম আমার ভিডিওতে সামনে এলো আর ফার্স্ট টাইম আমার ভিডিওতে রিভিউ দেবে।
কেমন হয়েছে এটা? এটা কেমন হয়েছে?
তো কী রিভিউ দিচ্ছে সেটা একটু আপনারা শুনে নিন।
ভালো? Thank you.
খুবই সহজ পদ্ধতিতে দেখালাম, আপনারাও বানিয়ে নিতে পারবেন এটা। আর যদি আমার হাতের এই রেসিপিটা খেতে চান তাহলে আমার বাড়ি অবশ্যই আসতে হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানাবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।